আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজার শত শত অপবাদের পাহাড় মারিয়ে এবং শত শত চোখ রাঙ্গানিকে উপেক্ষা করে আজকের এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। চোখ রাঙ্গাবেন না, বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা কারো চোখ রাঙ্গানিকে ভয় পায় না। সাবধান করে দিতে চাই, আমরা সবাইকে নিয়ে শান্তিপূর্ণভাবে দেশের রাজনীতি করতে চাই। আপনার যদি ভালো কাজ করার যোগ্যতা থাকে, জামাত ইসলামের মতন ভালো কাজ করে জনগণের হৃদয় জয় করে আপনারা ক্ষমতায় যান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ভালো কাজ করতে তো পারেন না, অন্যের ভালো কাজকে সহ্য করতে পারেন না, এটা জনগণ মেনে নিবে না। আপনাদের দুষ্কৃতিগুলো, আপনাদের সমস্ত অপকর্মগুলো জনগণের কাছে এখন প্রকাশ্য হয়ে গেছে। জনগণ আপনাদেরকে ক্ষমতায় আসার আগেই আপনাদেরকে বোল্ড আউট করে দিয়েছে। সহ্য করতে না পেরে নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করে যাচ্ছেন। আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো চোখ রাঙ্গানিকে ভয় পায় না। যদি চোখ রাঙ্গানিকে ভয় পাইতো আরো সতেরো বছর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিঃশেষ হয়ে যেত। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে উদ্যোগ নিয়েছে পিআর পদ্ধতির মাধ্যমে আগামীতে যদি আমরা নির্বাচন সম্পন্ন করতে পারি, তাহলে এদেশের আপামর জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। এদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি অবাধ সুষ্ঠু সুন্দর একটি সংসদ এদেশে আমরা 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 কায়েম করতে পারবো। সেই সংসদের মাধ্যমে এদেশের জনগণের প্রত্যেকটা মানুষের মুখের কথাগুলো আমরা সংসদে প্রতিধ্বনিত করতে পারবো। কিন্তু সেই কাজে ব্যর্থ করার জন্য নানা রকম চক্রান্ত ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি এবং মাঠে ময়দানে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের বিক্ষোভ মিছিলের সভাপতি এবং মুন্সিগঞ্জ জেলার সুরা সদস্যের সুরা সদস্য গজারিয়া উপজেলার আমির জনাব মাওলানা নূর আলম ভাই। মাওলানা নূর আলম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী গজারিয়া উপজেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশব্যাপী বিক্ষোভ মিছিলের অংশ হিসাবে গজারিয়া আজকে যেই কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি উপস্থিত সম্মানিত জেলা নেতৃবৃন্দ, সম্মানিত সংসদ সদস্য প্রার্থী এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় দায়িত্বশীল কর্মী এবং সুধী শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা এবং বিভিন্ন মিডিয়া থেকে আগত সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের বিভিন্ন ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমরা জুলাই আন্দোলনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশের সূচনা করতে গিয়েছিলাম। আমরা আশা করেছিলাম নতুন বাংলাদেশে পদার্পণ করার পরে বাংলাদেশ জনগণ যে আশা এবং আকাঙ্ক্ষা করে তাদের বুকের তাজা রক্ত জমিনে বিলিয়ে দিয়ে একটি নতুন বাংলাদেশের সূচনা করেছে, তারা তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারবে, তারা তাদের অধিকার ফিরে পাবে, তারা নিশ্চিন্তে নিরাপদে নির্বিঘ্নে তারা চলাফেরা করতে পারবে, তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারবে। কিন্তু আমরা কি দেখলাম, এই জুলাই বিপ্লবের পরে যে সরকার গঠিত হয়েছে, কোন অদৃশ্য শক্তির আড়ালে, কোন অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে আমাদের এই সরকার তার কাজগুলো করতে পারতেছে না। এই সরকার তার সুষ্ঠুভাবে দেশ পরিচালনার জন্য সমস্ত দলগুলোকে নিয়ে একটি সুন্দর সুষ্ঠু সমাধান বের করার জন্য একটি ঐক্যমত কমিশন গঠন করেছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের অধিকাংশ দল এই ঐক্যমত কমিশনের বিভিন্ন দাবির প্রতি সমর্থন জানালেও কয়েকটি গুটি কয়েক দলের কারণে ঐক্যমত কমিশন তাদের সিদ্ধান্তে পৌঁছতে পারতেছে না। সম্মানিত ভাইয়েরা, যার কারণে আজকে আমাদের নির্বাচনটা অনিশ্চয়তার ভিতরে চলে গেছে। একটি অবাধ নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড পরিচালিত যে নির্বাচন এদেশে হওয়ার কথা ছিল, জনগণের আকাঙ্ক্ষা ছিল, আর আমরা তার কোনো আশা আকাঙ্ক্ষা কোনো দেখতে পাচ্ছি না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা চাচ্ছি যে আপনারা যে নির্বাচন নিয়ে, স্বচ্ছ নির্বাচন নিয়ে যে টালবাহানা করা শুরু করেছেন এবং ঐক্যমত কমিশনের কার্যক্রমকে ব্যর্থ করার জন্য যে হীন চক্রান্ত করছেন, এখান থেকে যদি উত্তরণ পেতে হয় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে উদ্যোগ নিয়েছে পিআর পদ্ধতির মাধ্যমে আগামীতে যদি আমরা নির্বাচন সম্পন্ন করতে পারি, তাহলে এদেশের আপামর জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। এদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি অবাধ সুষ্ঠু সুন্দর একটি সংসদ এদেশে আমরা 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 কায়েম করতে পারবো। সেই সংসদের মাধ্যমে এদেশের জনগণের প্রত্যেকটা মানুষের মুখের কথাগুলো আমরা সংসদে প্রতিধ্বনিত করতে পারবো। কিন্তু সেই কাজে ব্যর্থ করার জন্য নানা রকম চক্রান্ত ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি এবং মাঠে ময়দানে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাবিগুলো আদায়ের লক্ষ্যে যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছেন এবং পাঁচ দফা দাবি সরকারের কাছে করেছেন, আমি সেই দাবিগুলো আপনাদের সম্মুখে এখন পেশ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই দাবিগুলো যেগুলো দিয়েছেন তার মধ্যে এক নম্বর হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে। দুই নম্বর, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে।
অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সমস্ত কার্যক্রমকে এদেশে নিষিদ্ধ করতে হবে। যে দাবিগুলো পেশ করা হয়েছে, আমরা আশা করি সরকারের শুভ উদয় হবে এবং অতি শীঘ্রই আমাদের এই দাবিগুলো সরকার মেনে নিয়ে আমাদের এদেশে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। কিন্তু যদি সেই দাবি পূরণে ব্যর্থ হয়, সরকার যদি সেটা মেনে নিতে গড়িমসি করে, আগামীতে এই দাবি পূরণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র থেকে যে কোনো কর্মসূচি ঘোষণা করবে, সেই কর্মসূচি বাস্তবায়নের করার জন্য বাংলাদেশের জামাতে ইসলামের মাঠে ময়দানে সমস্ত কর্মীরা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য তারা মাঠে ময়দানে কার্যক্রম ভূমিকা পালন করবে। আরেকটা কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। আমাদের সম্মানিত ভাইরা, আমরা চাচ্ছি আমাদের দেশে ফ্যাসিস্ট ব্যতীত যতগুলো রাজনৈতিক দল আছে সবাইকে ঐক্যমতের ভিত্তিতে সবার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ নির্মাণে আমরা কাজ করে যাব। কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের বন্ধু প্রতিম কিছু সংগঠন আমাদের সেই অগ্রগতিকে তারা সহ্য করতে না পেরে মাঠে ময়দানে আমাদের কর্মীদেরকে হুমকি ধমকি, চোখ রাঙ্গানি দিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজার শত শত অপবাদের পাহাড় মারিয়ে এবং শত শত চোখ রাঙ্গানিকে উপেক্ষা করে আজকের এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমাদেরকে চোখ রাঙ্গাবেন না, বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা কারো চোখ রাঙ্গানিকে ভয় পায় না। সাবধান করে দিতে চাই, আমরা সবাইকে নিয়ে শান্তিপূর্ণভাবে দেশে রাজনীতি করতে চাই। আপনার যদি ভালো কাজ করার যোগ্যতা থাকে, জামাত ইসলামের মতন ভালো কাজ করে জনগণের হৃদয় জয় করে আপনারা ক্ষমতায় যান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ভালো কাজ করতে তো পারেন না, অন্যের ভালো কাজকে সহ্য করতে পারেন না, এটা জনগণ মেনে নিবে না। আপনাদের দুষ্কৃতিগুলো, আপনাদের সমস্ত অপকর্মগুলো জনগণের কাছে এখন প্রকাশ্য হয়ে গেছে। জনগণ আপনাদেরকে ক্ষমতায় আসার আগেই আপনাদেরকে বোল্ড আউট করে দিয়েছে। সহ্য করতে না পেরে নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করে যাচ্ছেন। আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো চোখ রাঙ্গানিকে ভয় পায় না। যদি চোখ রাঙ্গানিকে ভয় পাইতো আরো সতেরো বছর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিঃশেষ হয়ে যাইত।
ভাইয়েরা, যারা দূর দূরান্ত থেকে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী গজারিয়া উপজেলার পক্ষ থেকে সবার প্রতি অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য উত্তম জাযা কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামকে দেশ এবং জাতি গঠনে আপনারা সুযোগ করে দিবেন এবং মাঠে ময়দানে সেই দাওয়াতকে জনগণের কাছে পৌঁছে দিবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের এখন আমাদের মিছিল।